আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখতে পাচ্ছেন মক্কার খাজুরের মার্কেট। আল্লাহু আকবার। এইগুলো একদম পিওর গাছ পাকা খাজুর, মাশাআল্লাহ, একদম পিওর গাছ পাকা এই খেজুর। এগুলো সব গাছ পাকা, এখন খাজুরের সিজন তো। পিছনে দেখছেন পুরো সব গাছ পাকা খাজুর। এগুলো একদম গাছের থেকে আনা, এখনো কাঁচা। এগুলো একদম গাছ পাকা, মাশাআল্লাহ। মানে কত কোয়ালিটির যে খেজুর এখানে পাবেন। কাকিয়া মার্কেট, কাকিয়া, শুধু মার্কেটটায় খাজুর, শুধু খাজুর, খাজুরেরই মার্কেট এটা। এই যে দেখতে পাচ্ছেন সব খাজুর। কত মানে প্রকারের যে খাজুর আছে এখানে, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। নবীর দেশের খাজুর, মানে খাজুরের মানে এলাহি কারখানা। এর আগে যখন এসছি তখন এইগুলো থেকেই খেজুর নিয়ে গেছি। এগুলো একদম গাছ পাকা খাজুর। কোনো মানে ফল, আল্লাহু আকবার, কি ফল আপনি এখানে নেবেন, এমন একটা ফল নেই যেখানে পাবেন না। সব এই যে একদম এগুলো কাঁচা খেজুর, এর ভিতরেই পাকছে সব। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ। এই লালটা কি খেজুর এটা? মাশাআল্লাহ। আর মজদুর খেজুর আজওয়াই তো, এইগুলো আজওয়া, তাই তো? এইটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতে পছন্দ করতেন, তাই তো? আজওয়া খেজুর এটা। সব বাঙালি। কত প্রজাতির ফল, কত প্রকারের। এই দেখুন, এগুলো আমাদের দেশের আম, এগুলো বিভিন্ন মৌসম্বি, মানে কত ফল যে আপনি এখানে দেখবেন। মানে এসব কিছু কিছু ফল আছে যেগুলো আমরা চোখেই দেখিনি, এরকম কিছু ফল আছে। এগুলো সব পাইকারি মার্কেট। আমাদের দেশের টমেটো, এগুলো আম, মানে কত কোয়ালিটির যে ফল এখানে আছে, আল্লাহু আকবার। আমের সাইজ দেখুন, মানে আমাদের কলকাতায় যেমন মেচুয়া বাজার আছে ফলের, ঠিক তেমন এটা ফলেরই মার্কেট। এগুলো পাতি লেবু, পাতি লেবুটা কিভাবে রাখা আছে দেখুন, সব পাতি লেবু এগুলো। মানে কত
ক্যাপসিকাম ঝাল।
যে মানে সুন্দর, কত যে কোয়ালিটির ফল। এটা মক্কার মার্কেট। আমরা যাচ্ছি আর একটু আগিয়ে, শুধু ফল আর ফল, ফলেরই মার্কেট এটা। আর ওই দিকটা ডাইরেক্ট চাষিরা মাল নিয়ে এসছে, আপনাদেরকে দেখাবো। সোজা একদম চাষিদের কাছে চলে যাব, চাষিরা মাল বিক্রি করছে, ওখানে আমি যাচ্ছি এখন। মানে কি নেবেন এখানে, সমস্ত কিছু পাওয়া যায়। বেশিরভাগ সব বিদেশের মাল, এখানে আমাদের দেশের মাল খুব কম। সাইডে একটা বিশাল বড় পাহাড়, একদম খোদ মানে চাষিরা যেখান থেকে মাল নিচ্ছে সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি। খাজুরের বাগানওয়ালারা মাল যেখানে পাইকারি বিক্রি করে সেই জায়গাটা আমি যাচ্ছি এখন। ওই জায়গাটায় গেট বন্ধ আছে, মনে হয় মার্কেটটা বন্ধ হয়ে গেছে। তারপরে ভিতর দিক দিয়ে দেখাচ্ছি আমি, এখানে সব চাষিরা মাল বিক্রি করে।
ওখানে চলে যাওয়া যাবে না।
মনে হচ্ছে যাওয়া যাবে না, মার্কেটটা শেষ হয়ে গেছে। আচ্ছা, এই দিকটায় ঢুকি একবার, ঢুকে দেখি এই দিকটায় কি আছে। সমস্ত জায়গাতে মাল আর মাল। হাজিকুল আলম ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাজিকুল তুমি কেমন আছো জানাবে। একটা একটা বেগুন এখানে সাইজ হচ্ছে 2 কিলো করে।
এদিক দিয়ে ঢোকার রাস্তা নেই,
এটা জিজ্ঞাসা করে মার্কেট ঢুকে ঢোকা যাবে।
ঢোকা তো যাবেই।
এই মার্কেট
খাজুর এখান থেকে নিয়ে নিতে হবে, কারণ এখানে খাজুরটা খুব সুন্দর। এগুলো আমাদের দেশের পাটের শাক, সৌদি আরবে চলে এসছে। দেশের পাটের শাক সৌদি আরব। হ্যাঁ, কত প্রকারের যে এখানে ফল ফুল আছে। আল্লাহু আকবার। সাবিল, ফ্রিতে পানি, ফ্রিতে, ফ্রিতে। ইনি বলছেন সাবিলিল্লাহ, ফ্রিতে। আল্লাহ, এদের মানসিকতাটা কেমন, ফ্রিতে পানি বিতরণ করছে, যে যত পারছে নিচ্ছে।
এই প্লেন পানি, তাই না?
হ্যাঁ, প্লেন পানি। এবার একটা ভালো সবজির মার্কেটে ঢুকছি আমি। এখানে যাবতীয় সবজি সব পাওয়া যায়। আমাদের যত সবজি সব প্যাকিং হয়ে বিক্রি হচ্ছে। টমেটো, শসা, বিভিন্ন প্রকারের ভেন্ডি, এইগুলো হচ্ছে ভেন্ডি, টমেটো, বিভিন্ন প্রকারের বিম, তারপরে আপনার এগুলো বেগুন, সব প্যাকিং সিস্টেম।
ধনে শাক,
এগুলো ধনে শাক, পাট শাক, পালং শাক।
আচ্ছা, পালং শাক, বাঁধাকপি,
খুব সুন্দর মার্কেট, মাশাআল্লাহ।
মূলো,
কত কিছু যে দেখতে পাওয়া যাচ্ছে এখানে। এগুলো সব বিদেশের, আমাদের দেশের একটাও কিছু আছে বলে মনে হচ্ছে না। খাজুরও আছে এখানে, প্রচুর সবজি, সবজি আর সবজির মার্কেট এটা। শুধু সবজি সবজি বিক্রি করছে সব। মানে সৌদি আরবে এসেও এখানে আমরা একটা খুব সুন্দর বাজার দেখতে পেলাম।
এগুলো বাঁধাকপি কেমন?
এই দেখুন, একটা একটা বাঁধাকপি, ফুলকপি সব কিছু আছে। ফুলকপি,
একে বলা হয় ব্রোকলি তোমাদের ওখানে বলে।
ব্রোকলি, মাশাআল্লাহ, সমস্ত জিনিস এখানে পাওয়া যাবে। আর এই যে আবার খাজুর, খাজুরের কাছাকাছি চলে যাচ্ছি আবার। পানিটা ধরুন ফেলুন। খাজুর এখানে বলছেন মক্কার কোন জায়গা? এই জায়গাটার নাম হচ্ছে কাকিয়া, কাকিয়া মার্কেট। আমরা এখন কাকিয়া মার্কেটে আছি।
কাকিয়া, এখান থেকে খাজুর নেব, দেখছি কত দাম, কি ব্যাপার। মজদুর আছে তাই? কত এগুলো?
আর আজওয়া কত?
মজদুর ভালো নেই, মজদুর ভালো নেই, ভালো নেই, এর থেকে ভালো। এটা কি? এই যে এই খেজুরগুলো হচ্ছে একদম পাকা, 30 টাকা একই, মানে রিয়াল, এক কেজি 30 টাকা,
আধা 750 টাকা।
এক কেজি 30 টাকা। তবে খেজুরের কোয়ালিটির ব্যাপার আছে। মজদুর আছে, সব খাজুর।
كم هذا آخر شيء؟ ما يصير 10؟ ها؟ ايوه.
খোদ আরাবিয়ান, খোদ আরাবিয়ান আরবিতে কথা বলছেন। শুধু খেজুর।